তো নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ আমরা অনেক ভালো আছি। সকালবেলা সবাই একটু বসে রয়েছি এই যে এখানে।
ভালো হইলো,
এটা কি মুড়া জানি, দক্ষিণ মুড়া।
বন্ধ হয়েছে অঙ্কনের।
তো আমরা দক্ষিণ পাশে যে বসে রয়েছি সবাই। অঙ্কন আবার খাইতেছে, এই যে বর্দি খাওয়াই দিতেছে সকালবেলা।
সকালবেলা সিদ্ধ ভাত ভালো না অঙ্কন?
প্রতিদিনের মতো সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি, চা বানাইছে। আমি, মা, বাবা সবাই মিলে চা খাই বেনছি। আর ওইদিকে সকালে রান্না বসিয়েও দিছে। আইছিলাম ছুটিতে, কিন্তু আবার ফোন দিছে চলে যেতে হবে অফিসে, থাকা যাবে না। যাই হোক, দুইটা দিন যাই থাকলাম, খুবই ভালো লাগলো। আর ওরা সারাদিন কি করে দেখাবে, দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমাদের চ্যানেলটিকে সকলেই সাবস্ক্রাইব করে দিবেন এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই।
থাকা হারলে তো ভালোই হইতো না।
উঠিয়ে নিয়ে আহি নাই গো,
ও আমি তো জানি যে রে ভক্তি করে, হ্যাঁ রে আশীর্বাদ করবার নিকে টেহা দেয়।
তুমি সে বারে রেহা দিবে, এক একশো রেহা দিয়ে দেয়।
আজকে তো টেহা উঠিয়ে নিয়ে আহি, দিবা না 100 টাকা? না থাকে না না।
বলতে তো আশীর্বাদ হইলো না বাবা।
হ্যাঁ, তোমার ভক্তি দেবো, তুমি 100 200 যা পারো দিয়ে দিবে।
তো বর্দা চলে যেতেছে, কারণ বর্দার ডিউটি আছে আজকে শুক্রবার ডিউটি, যার কারণে চলে যাইব। 2 দিন ছুটিতে আসছিল।
তাহলে থাকো তোমরা সবাই মিলে আহগা।
সাবধান মতন যাইও,
আচ্ছা আপনিও দেখে যাইন।
কাল পরশু তৈরি আহা বইরো তাহলে আবার পুষান লাগবো না।
আপেল চাইলে খাই দিবেন টেহা আইব
কেন দিব টেহা তোমারে?
আইব টেহা।
কামে যাইব রে, আইসো যাইবো।
ও কালকে কামে যাবে বলে টাকা আইবো তাইতে।
তাহলে আহি গিয়া, টাটা।
আচ্ছা টাটা।
দেখে খাইকো, দেখে কাম কইরো।
ওই আমার টুপিটা রয়েছে, নিয়ে হচ্ছে তোমরা আহার সময়
অহন কি দিম না?
ওনারে এই জায়গাটি তো বোঝা ওদিকে নিয়ে যাবেন।
আচ্ছা, টাটা।
Tata tata.
এই যে বড় চলে যেতেছে।
এই যে আমরা সকালবেলায় সবাই যে ভর্তা ভাত খেলামছি, সবাই সিঁড়ির মধ্যে বসে বসে, ঘরে আমাকে জায়গা হয় না, সিঁড়ির মধ্যে জায়গা। সবাই যে সিদ্ধ ভাত দেখা ওই যে
শীতের দিনে
আমরা আজকে এক জায়গায় যাবো সিদ্ধ ভাত খেয়ে, কিন্তু বলবো না। আমি আর মা বাবা গেছি, অঙ্কন গেছে, কিন্তু মিতা যায় না, এবার প্রথম যাবো,
আমি গেছি,
কিন্তু বলবো না, এটা পরে বলবো, দেখলেই বুঝতে
আমি অনেকবার গেছি না মা, অনেক জায়গায় মাছও ধরছি।
আমরা যাবো তখন দেখাবো।
তাও তো আমার নিয়ে যাস না, তুই তো
আমরা এই যে সবাই রেডি হয়ে বেরোলাম, মানে দেখি কোথায় যাওয়া যায়। অঙ্কন যাও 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 বাপে, খালি বেরোইলাম দেখাইবেন।
মা জায়গার নাম কইবে না।
আচ্ছা যাই নাই দেখবানে, যাও যাও অঙ্কন যাও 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 তাড়াতাড়ি যাও। আমরা রিক্সায় চড়ছি, মির্জাপুরের দিকে যাবানছি। অঙ্কন
চলছে গায়ে অনেক
এটা ত্রিমোহন বংশাই নদীর উপরে ব্রিজ আছে, ব্রিজ আমরা যাইতেছি।
অজিতরা গেছে খালি তিরিমোহন আমার কাকা তো বাড়ি
কেমন লাগে?
আমি তখন যাবেন বরদাম
ভালো লাগতাছে।
বরদাম যাবেন বড় বিয়ে করেছি আমার বাপের বাড়ি
নদী মেলা বড়।
পাশে অনেক
মানে আমি দেখে আসি।
জায়গাটা তো সুন্দর আছে,
এই নদীর পাড়ে মা কত স্নান করছে না মা? এই যেটা মার বাপের বাড়ি,
আগে
মনে আছে তোমার?
এই যে বাড়ি, যেটা এই বাপের বাড়ি, এই যেটা হয়, এই যে পত্রা, এই যেটাই মামাগো বাড়ি, এই যেটাই বাড়ি।
এটা হলো অজিত বাড়ি আমি দেখতে
এই ব্যক্তিতে পূজা হয়েছিল, আমি বলতাম
হ্যাঁ পূজা তো এই যে পাশে একটা ত্রিমোহনের প্রাইমারি স্কুল,
এমনি কি আমাকে খেয়াল জান লাগবো। এই
তুই এটা জানো বাড়া বাইর না
যে তিরিমোহন স্কুল
সরকারি প্রাথমিক বিদ্যালয়। তোর দিদি এই স্কুলে পড়ছে বুঝছো শঙ্কর?
দেখে যা দেখে যা।
এর মা কাটে নাই কমেছে, দেখ কত সুন্দর
এই যে আমার কালীগড়, এটা কালীগড়, এটা বট গাছ।
এনতে খেলছে তোর দিদি কত।
ওই যে মাঠ, খেলার মাঠ কত বড়।
আর অনুভূতি ফিরে এসেছে।
আমার খেলার মাঠ দেখছো কত বড়।
সত্যি কথা এটা, কিন্তু বাপের বাড়ির মাটিতে পড়া দিলে অন্যরকম খুশি লাগে, তাই না মা?
এই যে রেখা গো বাড়ি।
সবাই অটোর দিকে নামলো।
এই তো নেন গাড়ি গাড়ি।
তা আমরা আসছি হইলো বরদাম, এটা বলা হয় নাই, আসার পরে বললাম যে বরদাম আসছি।
আমরা যাইতেছি, তো সবাই আসতেছে।
যাও।
ওই যে বরদাম বাড়ি আর ওই যে মন্দির। তো ওই যে ক্ষেতটা ভালো করে ময়লাটা ছুটিয়ে একটা জায়গায় জড়ো করে আগুন ধরে দিছে। আগুন ধরা শেষ তো নিয়ে শুধু ধুমা বেরোইতেছে।
অটল রৌনি থেকে ওর কাকার অনেক অঙ্কন মোটরসাইকেল আইলো।
আমরা আইসা পড়ছি এই যে কালী মন্দির। তো এই যে ক্লিনিক, আমরা এসে পড়ছি বরদামে। হ্যাঁ, বরদামে আমার মামার বাড়ি আইসা পড়লাম। মামারা কি বাড়িতে আছে? আসতে কেউ। মামি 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 কে মামি রাখো। তা আমরা বাড়িতে এসে বললাম, বাড়িতে ঢুকবো। বাড়িতে আর কারা কারা আছে, মামা আর সবাই এই কয়জনই। তা আমরা এসে পড়ছি। এই যে ওই জানি না, তো সবাই আইসা পড়ছে।
আমরা আমার বাপের বাড়ি এসে পড়ছি। আসো আসো ঘরে আসো। এই যে পাশে আইসা নাই দেখি বদি রান্নায় ব্যস্ত আছে। কি মাছ এটা? এটা রুই মাছ হতো না, বিকেট না? তো কি কি মাছ কি কি রান্না করবেন?
চচ্চড়ি, মাছের তরকারি, মাংস, ডাল দিয়ে দিয়ে এখন।
তেল গরম হয়েছে না?
একটু তেলে তেল করে লেগে হবো বাসায় একরকম
হয় কড়াই। এই যে কতগুলো পাশে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কেটে রাখছে, এই যে আদা রসুন, এই যে ফুলকপির তরকারি, মুরগির আলু আর এই চচ্চড়ি সবজি।
তো আমরা বড়দির বাড়িতে চলে আসছি। বড়দির মা মরিচ বাড়তাছে, আজকে মাংস রান্না করব এর জন্য। এখনো বড়দিদের বাড়িতে এই যুগ আছে শুকনা মরিচ বাইটা খাওয়ার।
মরিচ ছাড়া খাবেই না।
এই যে, আর এই যে এই পাশে এসে বর্দি রান্না করতেছে, এসে রান্না বান্না শুরু হয়ে গেছে। অবশ্য বর্দির বৌদিও আসছে,
বৌদি বলছিল আমি তো খাবার দিবেন তোমরা সবাই মিষ্টি দিবেন ছিল খান।
সবাইকে এসে একটু মানে সকালবেলা খাওয়া দাওয়া দিতেছে, এর জন্য বর্দি আবার এখানে রান্না করতে বসছে। আমি ওইখানে বসেই রইছি। আজকে কি কি আইটেম হইব গো?
আইটেম বৌদির কাছে জিজ্ঞেসছিলাম, বৌদি বললো তো চচ্চড়ি, মাছের তরকারি আর মুরগির তরকারি আর মুসুরির ডাল।
মাছ ভাজিগুলো হয়ে গেছে, আর কিছু মাছ ভাজি করতেছে চচ্চড়ির জন্য, মাছের মাথা আর চাপা।
দুই পাশে চাপা।
তো বর্দি এই জায়গায় চচ্চড়ি দিয়ে নিছে। সবাই আজকে কাজে ব্যস্ত, মনে হচ্ছে যে বিয়ে লাগছে। এই যে এখানে বর্দি রান্না করতেছে,
অঙ্কনের
এই যে এই পাশে আবার বৌদি মাংস মাখতাছে, তো এই পাশে মা আবার গরম মশলা বাটতাছে। সবাই কাজে ব্যস্ত, আর আমি শুধু পাইতারি করতেছি। তো এই মাংস সবকিছু দিয়ে নিছে বৌদি,
ই লাগবো মনে হয়, একটু হলুদের গুঁড়া লাগবো।
মাংস মাখা হয়ে গেছে। বর্দা আপনাকে সবাই মিস করছে, অনেকবার আপনার কথা বলতাছে, আর বিশেষ করে বর্দির বাবা কইতাছে ইয়া কি তেনা কইলে আইবো, ধরা বান্ধা কথা আইবো,
না ঠিকই আছে, আমারেও বলছে যে অপু আর আমি দুজনেই আসবো,
না, ও অপুর কথা কই নাই।
অঙ্কনে কাকা তো আসবোই না।
কিন্তু না তোমার দাদা আবার তাই কইছে যে অপু আসবো আমি তো আসবো, দুজনে আসবো।
না, আমরা কইছি আমরা যেটি বাড়িতে রয়েছে হেডি অঙ্কনের বাপে ও তো বাড়িতে চালো, অপু বাড়িতে না, বাড়িতে না কইছে ওটাই মনে হয় শুনছে।
বৌদি রান্না করতেছে দুইজনে একসাথে। কি কি রান্না করতেছে দেখাই আপনাদের। বৌদি রান্না করতেছে মাংস, আর এই পাশে বর্দি চচ্চড়ি রান্না করতেছে।
তো এই পাশে সব রান্না বান্না শেষ হয়ে গেছে গা। ওই চরচড়ি মাছের তরকারি আর মাংসের তরকারি আর ডাল সবারই খাইতে দেওয়া হয়েছে, সবাই বসে পড়ছে খাওয়ার জন্য। তো এই পাশে সবাই খাইতে পেরেছে, অঙ্কন, অঙ্কনের মামাতো ভাই আর আমার ভাই, তারপর আরেকটা কাকাতো ভাই, তার পাশে বাবা বইছে, বরদামের বাবা, তারপর অষ্টমীশার বাবা, তারপরে এ পাশে কাকা, আর ওই যে পাশে আবার ভাইয়েরা সবাই মিলে খাইবেন হয়েছে।
এই তো পারে।
কে মাছ এত ছোট কে?
না কাকারে আমি কাকার মতো করে দিব, কাকা তাছাড়া আবার খাইবো না।
তরকারি কেমন হয়েছে?
মজা লাগে
খুব জাল করছে।
আপনি আলাদা হয়,
চরচড়ি কেমন হয়েছে?
খুব স্বাদ হয়ে যাচ্ছে।
বেই তো তরকারি নয় না, দেখলে দূর দূর কি গপ্প করালো, কি গপ্প করো, কি গপ্প করো,
কেন
টাই টাই গপ্প গিলবানছস।
মেলা তো নেওয়ার গেছে গা।
তে কেমন লাগলো বাড়িঘর? কো বাড়িঘর আর কেমন লাগবো নে?
তুমি এক পিস মাছ খাবা?
আর ওই পাশে ওই যে সবাই খাইতেছে, আর এই পাশে মা কাকি আর মিতা গল্প করবানছে। সিম ধরছে অনেক দেখা যায়, সিম ফুল হয়েছে, অনেক বড় সিম গাছের জাংলা।
কি দিব?
তারা বড় হইলে পরে গে পারবি।
মেলা সময় আছে।
তাহলে আমরা কি এখন ছোট?
হ্যাঁ, তারা তো ছোট হয়, তারা কি বড় হয়েছস?
আমরা জানি বাক্স ছোট, আমরা একটা শর্ত দিয়ে
কই দেন? এই যে
তাই একটা শর্ত দে বড় বানা কও।
দাঁড়ান, আবার দেখবে গলা দেন যাবো না।
কি লাগে? ঝাল লাগে?
ঝাল না
এমনি খারাপ হয় না, কিন্তু তোর মনে একটু ঝাল প্লাস হচ্ছে ঠান্ডা হবে।
আর একটু জাল লাগছিল, নামিয়ে নিয়ে তো খাবার দিয়ে আছে, এটা জুড়াইলে স্বাদ লাগবো।
দাদা খাচ্ছে, তুমি দেখো দেখো,
সেই স্যার
সেই স্বাদ কি মুরগি,
এটা কামড় দেবে, এটা কামড় খাও।
হ্যাঁ
মুরগির তরকারি সুপার হয়েছে। এখন বলো, এখন বলো, তোমার কথা শুনতে পাই না, আবার বলো উত্তম।
অঙ্কন একটু মাংস খাচ্ছে,
এখন বলো
অনেক ভালো হয়েছে
দেখাও
মুরগির তরকারি জাল হয় নাই,
তরকারি, ঝাল হয়েছে, প্লাস একটা সুন্দর স্মেল আসতেছে দারচিনির, খুব ভালো হয়েছে।
আহালে
ধন্যবাদ রান্না করছে।
এত বাপ এত বাপ করে কইলো খুশি বা সংবাদ খুশি বা খুশি বল
বদি খুশির সংবাদ, খুশির সংবাদ। তোমার কেমন লাগে মাংসের তরকারি?
মজা লাগে।
মজা লাগে।
একটু খাও, মজা লাগলে।
ওর ডায়লগ হইলো মজা লাগে।
মজা লাগলো।
তোমার একটু ঝোল দেবো?
এই যে আমরা খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা একটু রাস্তায় ঘুরতে বেরোইছি। কাকু বাড়িতে যাম বলো?
নুপুরদের বাড়ি যাব,
নুপুর বাড়িতে।
ননদের বাড়ি।
আর হইলো মিতার মাসির বাড়ি যাব।
চলেন যাই।
তাহলে নাম্বার রেখে দেন, তাহলে অন্য নাই
যে বর্ষা মাসে পানার বুড়ে বানাইছিল, এই পানার বুড়ের মধ্যে যে ডাটা বুনছে, অনেক কি ডাটা হয়েছে বদি।
না আইন কি হ্যাঁ বুসাইব তাইলে তাই নিয়ে হ্যাঁ বুসাইব
পানার বুড়ের মধ্যে দেখছো মা কি দাঁড়া বুনছে,
তাই তো ফানার বুড়াইব নন নাকি
নেই গাছ দাঁড়া।
কে ওই যে মাছ আছে,
তাই কি বলেন?
পেঁয়াজ গাছ।
ওই বাড়িতে যার দেখাবো না, আর আমরা যাইতে থাকি। এই যে আমরা নুপুর গোবাড়িতে ওখানে এসে বললাম, এখন আবার মিতার মাসির বাড়ি যাব।
বরদাম খালি ইষ্টি আর ইষ্টি, তার মনে খালি ইষ্টি। আমার বোনের বাড়িও গেছিলাম আমার যেরা,
কারো বাড়ি আমি দেখাই নাই, কিন্তু মিতার মাসির বাড়ি যাবেনছি।
হ্যাঁ বাসনা দিগো বাড়িও গেছিলাম, ওই জায়গা থেকে আসলাম। কিন্তু জামাইবাবুর সাথে দেখা হয়নি, জামাইবাবু পালানে কাজ করতেছে, ওনার মার সাথে দেখা হয়েছিল।
বিকেলবেলা আমরা সড়ক দিয়ে হাঁটতেছি, দেখলাম অতিথি পাখি অনেক উঠতেছে। যাও তুমি যাও, অনেক সুন্দর দেখা যায় অতিথি পাখিটি।
মোটর সাইকেল
যাও তুমি। যেটা হচ্ছে মিতার মাসির বাড়ি, মিতা আবার এসে আবার বানছে, আমি আবার যাই না, আমি একজনের সাথে আবার গল্প করলাম। হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখি। ওই যে মিতার মাসি উনি দাঁড়িয়ে রয়েছে, ওই যে মিতার মাসি, এটাই মিতার মাসির বাড়ি।
আজকে থেকে আমার ছোট মারার অনুমতি পেয়ে গেছি।
কেন?
কয়ে দিছে দুষ্টুমি করলে বাইরে আইবে।
আচ্ছা
আজকে থেকে আমার মারার অধিকার পেয়ে গেছি।
আচ্ছা চলো ওখানে যাই, বাড়ির দিকে যাই, আমাকে বাড়িতে।
চলো হ ন এখন যামু গাগো।
সূর্য দলে গেছে গা কিন্তু। নও নও অঙ্কন তাড়াতাড়ি। আমরা আমাকে বাড়িতে যাই। রাস্তাটা দেখো তো কি সুন্দর,
রাস্তাটা ভালোই লাগে, বরদামটা আমার ভালোই লাগে, কিন্তু ক্ষণিকের জন্য। বরদাম ভালো লাগে ক্ষণিকের জন্য, অনেক সময়ের জন্য না।
যার যার থাকতে থাকতে অভ্যাস হয় নাকি, কারণ তুমি তো থাইকে অভ্যাস না।
হ্যাঁ হ্যাঁ কিন্তু তোমার কিন্তু ঠিকই ভালো লাগবে, কিন্তু আমার এই জিনিসটা আগে বাবার বাড়ির জমিতে, মানে এইটা বাবার বাড়ির এলাকায় পাড়া দিলে মনের মধ্যে আলাদা একটা খুশি আহে, সত্যি না কও? আমার কাছে এটা অনেক ভালো লাগে। আমি
আমরা যামুগা সবাই, আমরা এখন বাড়ি যাই বানছি, সন্ধ্যা হয়ে গেছে গা, সবাই বের হচ্ছি। চলো একটা সংবাদ বলো, দুঃখের কি সংবাদ?
তো দুঃখের সংবাদ বলতে আমরা গাড়ি পাইনি, গাড়ি ছিল অবশ্য, আমরা যে গাড়িতে চড়ছিলাম ওই গাড়িতে চার্জ নাই, আমাদের নামিয়ে দিছে, যার কারণে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। অন্ধকার রাস্তা, আমাদের দেখা যাচ্ছে না, শুধু ছায়া দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে আমাদের।
ভূতের মতো দেখা যাচ্ছে।
আমরা তিরিমোহনে এসে পড়ছি, মার বাপের বাড়ি এলাকা।
হাঁটি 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 পাপ্পা করতে মোহন এসে পৌঁছেছে।
ও যে মা বাপের বাড়ি এলাকা হাত ঘুরিয়া ঘুরে দেখাবেন সে। ওই যে বাবার অঙ্কন গেছে।
তো আমরা সবাই ঘোরাঘুরি করে আসলাম, বরদাম গেছিলাম, মাসির বাড়ি গেলাম, বোনের বাড়ি গেলাম, বড়দিদের বাড়ি গেলাম, তারপরে নুপুরদের বাড়ি গেলাম, অনেক বাড়ি ঘুরছি, সবার সাথে দেখা করলাম। ও এসে অনেক ক্লান্ত হয়ে গেছে হাঁটাহাঁটি করে সত্যি।
রিক্সায় যে বিপদে পড়ছে।
তা আবার বিপদেও পড়ছিলাম রাস্তায়, অর্ধেক গাড়ি এসে গাড়িতে চার্জ ছিল না, নামিয়ে দিছিল। আবার সেখানে কত দূর হেঁটে হেঁটে এসে বাবার মানে মার বাবার বাড়ির ওইখান থেকে আবার গাড়িতে চলে আসছি। যাই হোক, শেষমেশ বাড়িতে এসে পৌঁছাইতে পারছি। আজকের ভিডিওটা এত পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
হে হে হে।
সবাইকে টাটা।